একদিন এক রাজামশাই তিনি ঠিক করলেন যে তিনি তার গুরুদেবের পাথরের মূর্তি বানাবেন। তো সেই মতো তিনি রাজ্যে সবচেয়ে ভালো কারিগর তাকে নিয়ে আসলেন। নিয়ে এসে সেই গুরুদেবকে দেখিয়ে বললেন যে এনার মূর্তি তৈরি হবে। তো সেই কারিগর একদম নিখুঁতভাবে সেই গুরুদেবের মূর্তি তৈরি করলেন। এত সুন্দর এবং এত নিখুঁতভাবে তৈরি করেছেন সেই মূর্তিটা দেখে বুঝ বোঝার উপায় নেই যে কোনটা আসল আর কোনটা নকল। তো সেই মূর্তি দেখে রাজামশাই এত খুশি হয়েছিলেন, সেই কারিগরকে প্রচুর অর্থ সম্পত্তি দান করেছেন। এই মূর্তি দেখে গুরুদেবও খুশি হন। তিনি তখন ওই কারিগরকে বললেন, তোমার এই মূর্তি দেখে, এই মূর্তি বানানো দেখে আর এই মূর্তি দেখে আমি এতটাই খুশি হয়েছি, আমিও তোমাকে কিছু দিতে চাই, তুমি কি নেবে বলো। তখন কারিগর সেই গুরুদেবকে বললেন যে না গুরুদেব, রাজামশাই আমাকে যা দিয়েছেন তাতেই আমি খুশি। আপনি এক কাজ করুন, আমার হাত দেখুন, দেখে বলুন যে আমি কবে মৃত্যুবরণ করব বা কোন দিন কোন সময়। তো গুরুদেব বললেন যে বেশ ঠিক আছে, তাই বলি। হাত দেখে বললেন যে আজ থেকে পঞ্চাশ দিন পর এই দিনে এই সময়ে তোমার মৃত্যু হবে। তো এটা শুনে কারিগরের খুব মন খারাপ, বাড়ি চলে গেল নাওয়া খাওয়া বন্ধ করে। মনে মনে ভাবছে যে আমি আজ থেকে পঞ্চাশ দিন পরে এই দিন এই সময় মারা যাব। তো দিন দশ বারো পার হয়ে গেছে। তখন একদিন কারিগর মনে মনে ভাবছে যে গুরুদেব তো আমাকে বললেন যে আমি এই সময় মারা যাব, কিন্তু গুরুদেবের থেকে জানা হলো না তো যে এর থেকে বাঁচার পথ কী। এই বলে তিনি মনে মনে ভাবলেন যে কাল সকালবেলা তিনি রাজদরবারে গিয়ে সেই গুরুদেবের সাথে দেখা করবেন। তো পরদিন সকালবেলা তিনি সেই গুরুদেবের কাছে গেলেন। রাজপ্রাসাদে ঢুকে যেখানে সেই মূর্তি তৈরি করা আছে, দেখছে কি সেই মূর্তির পাশে হুবহু একই রকম মূর্তি একটা কেউ তৈরি করেছে। খুব ভালোভাবে যখন সেই দুটো মূর্তির দিকে তাকিয়ে দেখলেন কারিগর, দেখলেন যে পাশে সেই গুরুদেব বসে ধ্যান করছেন সেই মূর্তির পাশে। দেখে বোঝার উপায় নেই কোনটা আসল আর নকল। এই দেখে সেই কারিগরের মাথায় একটা চিন্তা এলো, বুদ্ধি এলো। সে মনে মনে ভাবছে যে মূর্তি দেখে বোঝাই যাচ্ছে না কোনটা আসল নকল, তার থেকে আমি এক কাজ করি, বাড়িতে যাই, আমার মতো একদম হুবহু মূর্তি তৈরি করি, তাহলে যমরাজ এসে আমাকে চিনতে পারবে না, নিয়ে যেতে পারবে না। এই ভেবে কারিগর বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে নিজের মতো একদম পাঁচখানা মূর্তি তৈরি করে। জানা ছিল কোন দিন মারা যাবে, সেই দিন উপস্থিত। সেই দিন সেই মূর্তির সাথে সেই কারিগর শুয়ে পড়ে।
এদিকে যথারীতি যমরাজ এসে হাজির। যমরাজ তো এসে চিনতেই পারছে না কোনটা আসল কোনটা নকল, সব তো পাঁচজন, পাঁচটা মূর্তি, তার সাথে আর একজন, ছটা সব মিলে, কিছুতেই বুঝতে পারছে না, চিন্তায় পড়ে গেছে। তখন এই সমস্যা সমাধানের জন্য নারদ মুনিকে স্মরণ করল। নারদ মুনি এসে হাজির। নারদ মুনিকে যখন বলল, তখন নারদ মুনি বলছেন যে আমাদের এই দেশের নিরানব্বই শতাংশ মানুষ অহংকারী, এদের অহংকারের সুতো একটু টান পড়লে এদের আসল চেহারা বেরিয়ে আসে। তো এই কথা যখন বলেছেন নারদ মুনি, তখন যমরাজ বলছেন যে আমি তো ঠিক বুঝতে পারছি না আপনি কি বলতে চাইছেন। তখন নারদ মুনি কী করলেন, সেই মূর্তি যে পাঁচটা ছটা সব মিলে ছজন আছে, সেই মূর্তির চারিদিকে দুপাক ঘুরলেন। ঘুরে ঘুরে সামনে এসে বলছেন যে বাছা আমার, সব ঠিকঠাক করেছো, কিন্তু একটা জায়গায় সমস্যা থেকে গেছে। এই কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে সেই কারিগর উঠে বসে পড়েছে। উঠে বসে বলছে যে এটা কখনোই সম্ভব নয়, এটা হতেই পারে না, আমার হাতের কাজ সম্পূর্ণ নিখুঁত, কেউ কোনোদিন আজও বলেনি যে আমার হাতের কাছে কোনো খুঁত আছে। তখন নারদমুনি হেসে বললেন, বুঝতে তো পারলে যে মানুষ অহংকারী না অহংকারী নয়, যেই ওনার অহংকারের সাথে একটু টান পড়েছে, সঙ্গে সঙ্গে ওনার আসল রূপ বেরিয়ে এসেছে। তো তখন যমদূত তাকে চিনতে পারলেন এবং তাকে নিয়ে গেলেন। আজ কিন্তু ওই কারিগরের নিজের অহংকারের জন্যই নিজের পতন হলো। আপনার মধ্যে যদি এরকম কিছু থাকে যে আমি সব পারি, আমি এই, আমি সেই, আমি ছাড়া এটা হবে না, বা আমার ছাড়া এটা কখনো সম্ভব নয়, এই জিনিসটা যদি আপনার মধ্যে কাজ করে, এই অহংকার যদি কাজ করে, তাহলে এখনই ত্যাগ করুন, নইলে ওই কারিগরের মতো অবস্থা হবে।